নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। আকস্মিক বজ্রপাতের মতো এক পরিকল্পিত ঘটনায় মঙ্গলবার সন্ধ্যাবেলায় মেলার মাঠের গোটা অঞ্চলে আতঙ্কের সৃষ্টি হয়। মেলার মাঠের মোবাইল ব্যবসায়ী শঙ্কর সাহা নামে এক ব্যক্তি নিত্যদিনের মতোই নিজের মোবাইল দোকানে ছিলেন। হঠাৎ এক ব্যক্তি এসে শঙ্কর সাহাকে ছুরি দিয়ে আঘাত করতে থাকে এবং এই আঘাত সামাল দিতে না পেরে শঙ্কর সাহা মাটিতে লুটিয়ে পড়েন। তাতেও এই ব্যক্তি ক্ষান্ত হননি, ক্রমাগত আঘাত করতে থাকে তাকে। পরবর্তী সময়ে ঘটনার হদিশ পেয়ে আশেপাশের লোক জড়ো হয় এবং তৎক্ষণাৎ পশ্চিম থানার পুলিশ কিরণ কুমার দে এবং ওনার বিশাল বাহিনী এসে ঘটনার তদন্ত করতে থাকেন এবং তড়িঘড়ি করে আহত শঙ্কর সাহাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে উনি চিকিৎসাধীন অবস্থায় বলে জানা গেছে, তবে তার অবস্থা অনেকটাই আশঙ্কাজনক। তবে পুলিশ সুপার কিরণ কুমার দের নেতৃত্বে অভিযুক্ত ব্যক্তিকে আটক করা হয় তা জানা যায়। এই ঘটনার স্বভাবতই চাঞ্চল্য আতঙ্কের সৃষ্টি হয় এবং এখন জনমহলে পুলিশ প্রশাসন ও রাজ্য সরকারের উপর প্রশ্ন উঠছে, এত জনবহুল জায়গায় এত বড় দুর্ঘটনা কি করে সম্ভব? প্রকৃতপক্ষে ব্যক্তিগত রেষারেষির দায় তো কোনো সরকারের পক্ষে সমাধানের সম্ভব হয়ে ওঠে না, কিন্তু পুলিশ প্রশাসন এই ঘটনার সূত্রপাত অভিযুক্তদের ধরতে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাবেন বলে তারা জানান। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।